আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে ভিআইপি প্যাটেল দেখাবো। Red colour, navy blue colour, আর একটা থাকবে orange colour. V I P Patel, orange colour, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো রেড কালার। ভিআইপি জয়পুরি, এগুলো থাকবে ভিআইপি জয়পুরি। সাইডে একটা প্যানেল দেওয়া আছে, এটা হাতায় এবং কামিজের নিচের অংশে যাবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট। সাইডের প্যানেলটা হাতায় এবং কামিজের নিচের অংশে যাবে। Front part back part same থাকবে। V I P Patel front part back part same থাকে। এটা হলো সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা থাকবে। সুতির মধ্যে কালেকশনগুলো খুবই সুন্দর, ভিআইপি। কালারগুলো জটিল, প্রিন্টগুলো ছোটো ছোটো প্রিন্ট, ছোটো ছোটো প্রিন্ট যারা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। একদম ছোট ছোট প্রিন্ট, দেখতে অনেক সুন্দর। সালোয়ার থাকবে আড়াই গজ, নেভি ব্লু কালার, কালারটা থাকবে নেভি ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ঠিক আছে, প্রাইস মাত্র সাতশো। ভিআইপি জয়পুরি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এরপর আরেকটা কালার, রেড কালার, এটাও দেখা দিব। এরপর অরেঞ্জ কালার, ফাঁকে একটা অরেঞ্জ কালারটা দেখাই।
এই যে ফ্রন্ট পার্ট, এটাও ছোট ছোট প্রিন্ট, যারা পছন্দ। এই যে প্যানেল, সাইডের প্যানেলটা হাতা এবং কামিজের নিচের অংশে বসবে। ইচ্ছে করলে পায়জামার স্যালোয়ারেও বসাতে পারবেন এই যে এই প্যানেলটা, তাহলে আরও সুন্দর লাগবে। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড। এই প্যানেলটা হাতায়, কামিজের নিচের অংশে এবং সালোয়ারে বসবে। ছোট ছোট প্রিন্ট, অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, রাফ ইউজের জন্য বেস্ট। সালোয়ার কাপড়টা আড়াই গজ দেওয়া থাকবে অরেঞ্জ কালারের। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে। সব নিউ কালেকশন, এগুলো প্রতিদিন নিউ কালেকশন দেখাই, পুরানোগুলো কিছুই দেখাই না। নিউ কালেকশন দেখাই শেষ করতে পারি না, এখনও আছে অনেক দেখানো হয়নি, অনেক আইটেম আছে এখনও লাইভে ভিডিওতে দেখানো হয়নি। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। সালোয়ার কাপড়টা অরেঞ্জ কালারের মধ্যে দেওয়া আছে। সালোয়ার কাপড় প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। অরেঞ্জ কালারের মধ্যে ছোট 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 প্রিন্ট করা, সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস।
এরপর আরেকটা নেভি ব্লু কালার যে দেখাইছিলাম ওইটারই রেড কালার। এই যে ফ্রন্ট পার্ট প্যানেলটা থাকবে এই যে এটা, এই প্যানেল হাতায় কামিজের নিচের অংশে বসবে এই প্যানেলটা, এবং সালোয়ারে, সালোয়ারে ডিজাইন করার জন্য সালোয়ারে বসবে। এই হলো ফ্রন্ট পার্ট, এই হলো back side. Front part back side same থাকবে। এই প্যানেলটা হাতায় কামিজের নিচের পায় কামিজের নিচের অংশে এবং সালোয়ারে বসবে। ছোট ছোট প্রিন্ট করা রেড কালারের মধ্যে। আর একটা দেখালাম নেভি ব্লু কালারের মধ্যে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আড়াই গাছ। এবার আসি দোপাট্টা। এই হলো নামাজি দোপাট্টা থাকবে। ছোট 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 প্রিন্ট করা আছে, যাদের ছোট প্রিন্ট পছন্দ তারা নিয়ে নেবেন। ভিআইপি জয়পুরি এগুলো, এগুলো সব ভিআইপি জয়পুরি। এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা। সালোয়ারটা হবে রেড কালারের মধ্যে, আড়াই গজ দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। প্রাইস থাকবে সাতশো টাকা। প্রাইস থাকবে সাতশো টাকা। আসসালামু আলাইকুম।